যেটা বলছে, মধ্যপ্রাচ্যে যুদ্ধটা এবার বড় আকার ধারণ করছে, কারণ ইরান পাল্টা জবাব দিচ্ছে, ইসরায়েল আবার। এই দুটো দেশের মধ্যে মানে এখন আক্রমণ কিন্তু আগের মতো না যে একটা করে 15 দিন ওয়েট চলছে। এই যে আমি কথা বলছি তখন আক্রমণ চলছে, মিসাইল উড়ে যাচ্ছে, ওরা মারছে, কিন্তু পার্থক্যটা হলো ইরান এবার ইন্টারসেপ্ট করা শুরু করেছে। ইরান এবার ওদের টার্গেটগুলোকে আক্রমণ করার চেষ্টা করছে। যদি দখলদাররা বড় রকম আক্রমণের শিকার হয় বা ওদের বড় কিছু জায়গায় বড় ধাক্কা পড়ে, আমি মনে করি তবেই নেতানিয়াহু বুঝবে। কারণ এখন পর্যন্ত ওদের থার্ড, ওদের কি বলবো, আয়রন ডোমকে ফাঁকি দিয়ে ইরান সফল অ্যাটাক করতে পেরেছে, যার ভিডিও আমরা নিজেরাই দেখেছি। এটা কোনো দাবি আর ইয়ার না, এটা সরাসরি আপনারা হয়তো ইতিমধ্যে সোশ্যাল মিডিয়া দেখবেন। তো ইরানের উচিত এই মুহূর্তে, আমি যেটা বুঝি, ইরানের উচিত হলো যে এই আক্রমণটি আন্দাজে না করে একদম টার্গেটে করা উচিত, যেটা ইরানের টার্গেটে করে ওরা ইরানকে ধ্বংস করে দিয়েছে। একটা জিনিস বুঝতে হবে, 100 জন মানুষ না, 1000 জন, 1 লক্ষ মানুষের চেয়ে একজন সেনাবাহিনীর প্রধান গুরুত্বপূর্ণ। এক আক্রমণে 20 জন গুরুত্বপূর্ণ ব্যক্তি, পারমাণবিক বিজ্ঞানী, সেনা প্রধান, আইআরজিসি প্রধান, বিমান বাহিনীর প্রধান, আরো গুরুত্বপূর্ণ জেনারেলরা মারা যাবে। এটা ইরানকে আরো দ্রুত, বাকি যারা রয়েছেন বেঁচে, যারা যুদ্ধকে পরিচালনা করবেন, এদেরকে রক্ষায় ইরানের উচিত দ্রুত তাদের বাহিনীর মধ্যে একটা পরিবর্তন করা। অর্থাৎ এই মুহূর্তে বিশ্বাসঘাতক নির্ণয় করা একটু কঠিন হবে যুদ্ধকালীন সময়, কিন্তু পুরো এদিক ওদিক করে ফেলতে হবে, ডানকে বামে, বামকে ডানে নিয়ে যেতে হবে, যাতে করে আক্রমণ ভাগের মধ্যে কোনো মোসাদ এজেন্ট থাকতে না পারে। কারণ ইরান সফলতা তখনই পাবে যখন তার বিশ্বাসঘাতককে নির্মূল করতে পারবে। ইরান কিন্তু মার খাচ্ছে বিশ্বাসঘাতকের কাছে, ওদের কাছে লড়াই করে কিন্তু ইরান মার খাচ্ছে না। ইরান কিন্তু ওদের কাছে লড়াই করে মার খায় না, মার খায় ভেতরে বসে থাকা বিশ্বাসঘাতকদের কারণে। এটাকে ইরান নির্মূল করতে পারছে না বলেই ইরান এই বড় বড় ধাক্কাগুলো খাচ্ছে। গুরুত্বপূর্ণ ব্যক্তিরা, প্রেসিডেন্ট, কি পররাষ্ট্রমন্ত্রী, তারপর বিদেশি মেহমান, এরকম বড় বড় ব্যক্তিরা মারা যাচ্ছে ইরানে এই বিশ্বাসঘাতকদের জন্য। তো ইরানের হয়তোবা সেদিকে ইরান এখন নজর রাখবে। দর্শক, প্রতি মুহূর্তে আপডেট খবর আসছে, আমরা চেষ্টা করব আরো যে খবরগুলো আসবে আপনাদেরকে দ্রুত জানিয়ে দেওয়ার জন্য। আজকে আমরা বড় বড় অপারেশন হওয়ার সঙ্গে সঙ্গে বারবারই লাইভে আসার চেষ্টা করব। বিদায় নিচ্ছি এখনকার মতো। প্রত্যেকে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।
ওপেন the আইস মানে সত্যকে সত্য বলা, মিথ্যেকে মিথ্যে বলা। আমরা শোনা কথা নয়, চোখে যা দেখি তাই বলি।